আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমি ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখানোর জন্য চলে আসলাম। এটা অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাকা রাস্তা, এখান থেকে সোজা সামনে গেলে বাজার, আর এখানে কয়েকটা দোকানপাট আছে। তো যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে এদিক দিয়ে একটু সামনে গেলে একটা ঘর দেখা যাইতেছে। এই ঘরটা বরাবর এই পাশে দিয়ে একটা রেডিমেড 30% বাড়ি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, বাড়িটা একটু দেখাই। তো এই যে আমরা ভিডিওটা যেখান থেকে শুরু করছি, এই যে আমরা এই রাস্তার মাথা থেকে শুরু করছি। তো আমরা এই বাড়ির সামনে চলে আসছি, আপনারা একটু সাথে থাকেন। মোটামুটি একেবারে সাজানো বাড়িটা, আপনার সুন্দর গাছ, মোটামুটি কাঠ গাছ, ফল গাছ এবং বিভিন্ন প্রকারের গাছ দিয়ে সাজানো। সীমানাটা এখান থেকে শুরু করে যে একটা কান্দির সীমানা আছে এখান থেকে শুরু করে একেবারে সুন্দর করে এদিকে বাড়িটা। তো এই যে এখানে বেশ কিছু আপনার পপন গাছ আছে, আর এখান দিয়ে একটা বিটি করা আছে। এই যে এটা যদি আপনার কবরস্থান করেন তাও করতে পারবেন আলাদাভাবে। আর বিষয়টা হচ্ছে এই যে এটা এই রাস্তা দিয়ে ভিতরে কয়েকটা ফ্যামিলিও চলাফেরা করে, আর আপনারা যারা বাড়িটা কিনবেন আপনারাও চলাফেরা করতে পারবেন। আর এটা হচ্ছে ওনার একটা পুকুর, খুব সুন্দর করে একটা পুকুর করছে, এবং পুকুরের ওই পারে কিন্তু আপনার বেশ গাছ গাছও আছে। এবং এদিকে আপনার এই যে এখানে অনেকগুলো কাঠ গাছ, তারপরে যে আপনার সুপারি গাছ, কলা গাছ, বিভিন্ন প্রকারের গাছ আছে। তো এই যে এই বাড়িটা সুন্দরভাবে একেবারে বরাট করার সামনের এই জায়গাটা পুকুর এবং পুকুর কাটে জায়গাটা ভরাট করছে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা রেডিমেড বাড়ি ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো এই যে এখানে একেবারে সম্পূর্ণ বাধাই করা ভরাটকৃত, এখানে আপনারা শুধু একটা ঘর করবেন, আর কোনো প্রকার কোনো মাটি লাগবে না, শুধু আপনারা ঘর করবেন, ঘর করলে হবে। তো এই যে এখানে দেখেন বেশ কিছু গাছ সুন্দর করে বাউন্ডারি করা। এই যে ওইখানে আপনার একটা জাল এরিয়া দেখা যাইতেছে, জাল এরিয়া পর্যন্ত ওনাদের বাড়ির এক পর্যন্ত এই গাছগুলা, এই একেবারে এমনি পিছনে এই গাছগুলা সহ এই জায়গাটা, এই যে ঘুরে আপনাদেরকে একটু দেখাইতেছি। এই সুন্দর এই বাড়িটা 30% জায়গা। এখানে বিভিন্ন প্রকারের ফল গাছ আছে, আর আশপাশে ফ্যামিলি আছে, কোনো প্রকার ভয়ের কোনো কিছু নাই। এবং বিদ্যুতের ব্যবস্থা একেবারে উপরে আছে। এই যে দেখেন বিদ্যুতের লাইন, এই যে লাইন, বিদ্যুতের লাইন উপরে আছে। আর এখানে কিন্তু ওই সামনে তো দোকানপাট আমি আপনাদেরকে প্রথমে দেখাইছি, এবং আপনার এখানে আশপাশে আপনার মসজিদ, মাদ্রাসা, মোটামুটি সব কিছুর ব্যবস্থা আছে। তো এই যে এখানে কিছু ফল গাছ আছে, খুবই সুন্দর।
পরিবেশটাও অনেক সুন্দর। এই যে এগুলো ফল গাছ উনি ওনার মতো করে সাজাইছে। আপনারা আসলে যদি কেউ এই বাড়িটা আপনারা ক্রয় করেন, আপনারা আপনাদের মতো সাজাবেন। এখানে সীমানা দেওয়া আছে, এই যে ওনার এই যে এই যেমন করি গাছটা এটার ভিতরে এখানে সুন্দর করে একটা সীমানা, ছোট একটা কান্দি করা আছে। আর আপনার এই যে ওনারা কিন্তু এখানে কয়েকটা ফ্যামিলি আমি আপনাদেরকে বাড়িতে দেখাইছিলাম, এই সবগুলা ফ্যামিলি ওনারা চাইতেছে কিন্তু এখান দিয়ে একটা রাস্তা করার জন্য, এখান দিয়ে একটা রাস্তা করার জন্য ওই যে সামনে একটা রোড দেখা যাইতেছে, এই রাস্তাটার সাথে মিলে ওনারা একটা রাস্তা করতে চাইতেছে, তাহলে আপনার গাড়ি নিয়ে ডাইরেক্ট বাড়িতে আসতে পারবো। এই যে দেখেন পাশে কিন্তু এগুলো সব ফ্যামিলি, বুঝছেন। তো আপনারা চাইলে আপনাদের এই বাড়িটা সুন্দর করে আপনারা বাউন্ডারি করে নিজেরা নিজেদের মতো করে সাজাতে পারেন। এখানে জায়গার পরিমাণ 30 শতাংশ। আর এটা হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা নলুয়া গ্রাম। এটা আমার বাড়ির পাশে, মূলত আমাদের একই গ্রাম এগুলা। এই যে দেখেন খুবই সুন্দর আপনার নারিকেল গাছ, আর কলা গাছে কলা ধরছে। আর এখানে আপনারা যদি চান যে আপনারা এই পুকুরে আপনারা মাছ ফেলাইয়া চাষ করতে পারবেন এবং আপনারা ব্যবহার করতে পারবেন, গোসল করতে পারবেন। তো দেখেন এই খুবই সুন্দর সুন্দর আম গাছ আছে। এটা একজন মালিকের, রেজিস্ট্রি দিবে একজন, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে কোনো প্রকার বায়না ছাড়া একসাথে টাকা দিয়ে আপনারা রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। সব কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি জায়গাটা আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আশপাশে অনেকগুলো ফ্যামিলি আছে। তো এই রাস্তা দিয়ে যেটা আমি আপনাদের দেখাইছি, এই যে এখান থেকে আমি শুরু করছি ভিডিওটা মাথা থেকে। আর এটা কিন্তু রাস্তা চওড়া হবে, চওড়া হয়ে কিন্তু এটা রাস্তা হবে আগে পরে। তো এখন হয়তো এইভাবে আছে, আর এখনও মোটামুটি আপনারা হুন্ডা নিয়ে বা বাড়িতে আসতে পারবেন। আর আগে পরে রাস্তা হয়ে গেলে আপনারা গাড়ি নিয়ে এখান থেকে ঢুকতে পারবেন। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 40,000 টাকা, প্রতি শতাংশ 40,000 টাকা। সম্ভবত আপনার 12 লাখ টাকা দাম আসে 30 শতাংশ জায়গার। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।